2.5 বছরের সম্পর্কের পরিণতি চেয়ে প্রেমিকের বাড়ির সামনে কনকনে শীত উপেক্ষা করেই ধর্ণা শুরু বৈষ্ণবনগর থানা এলাকার কেবিএস এর এক যুবতীর। মূলত বৈষ্ণবনগর থানা এলাকার ভগবানপুর জরলাহি গ্রামের এই ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কেবিএস এলাকার বাসিন্দা ওই যুবতীর দাবি, জরলাহির বাসিন্দা রিপন মিয়ার সাথে তার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু মাসখানেক ধরে রিপন যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। যুবতী জানিয়েছে, এর আগেও একবার রিপনের পরিবার তাকে বিয়ের আশ্বাস দিয়ে বাড়ি পাঠিয়েছিল, কিন্তু এরপরই রিপন গা ঢাকা দেয়। যুবতীর অভিযোগ, রিপন সম্প্রতি মেসেজ করে জানায় যে তার বাবা রাজু শেখ তাকে লুকিয়ে রেখেছেন এবং বিয়ে চাইলে তাকে সটান বাড়িতে চলে আসতে হবে। সেই বার্তা পেয়ে মঙ্গলবার সকাল 11টা নাগাদ রিপনের বাড়িতে হাজির হয় শামীমা, কিন্তু রিপনের পরিবারের কেউ তার সঙ্গে কথা না বলায় তিনি বাড়ির সামনে ধর্নায় বসে পড়েন। স্থানীয়রা জানান, সকাল থেকে যুবতী এক ফোঁটা জলও মুখে তোলেননি। সম্পর্কের কথা এলাকার সকলেই জানেন। সারাদিন ও রাতভর এই শীতে তার ধর্ণা চালিয়ে যাওয়া দেখে এলাকাবাসীর মধ্যে সহানুভূতি সৃষ্টি হয়েছে। খবর পেয়ে রাতে বৈষ্ণবনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ কর্মীরা দীর্ঘক্ষণ তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু যুবতী তার সিদ্ধান্তে অটল।
রিপনকে ভালোবাসি, ওর সাথে আমার সম্পর্ক আছে, কিন্তু ওই এখন সব কিছু অস্বীকার করছে বাবা মায়ের ভয়।
কবে থেকে তোমাদের সম্পর্ক ছিল?
2.5 বছর।
2.5 বছর থেকে। তারপর কি হলো, এখন কি হয়েছে?
তারপর যখন জানতে পারি, আমি এর আগেও এসেছিলাম, আমাকে বুঝিয়ে রেখে গিয়েছিলো বাড়িতে। এবার বাড়িতে সবাইকে বলেছে 5 তারিখে আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, যে বিয়ের কথা বলবে, কিন্তু।
সকাল 11টা দেখছি মেয়েটা এখানে বসে আছে, ধর্না করে বসে আছে। মেয়েটা চাইছে ছেলেটাকে আমি বিয়ে করতে চাই। তার আগে একবার এসেছিলো সে মেয়েটা, এসেছিলো, তার বাবা তাকে বুঝিয়ে নিয়ে গেছিলো যে বিয়ে দেবো।
মেয়েরা এটা এর আগে এসছে।
এই হিসাবে আজকে দেখলাম আমি 11:30টার সময় দেখলাম মেয়েটা এখানে বসে আছে বর্তমানে অনেক এখন।
তো একটা মেয়ে এসছে এখানে, আমরা দেখতে পাচ্ছি প্রায় 11টার দিকে এসছে লাগছে মেয়েটা। মেয়েটা দিয়ে এখানে বসে আছে। তো সবাই শোধাচ্ছে কি হয়েছে, তো কইছে কি আমি এখানে এসছি, আমি ওর ছেলেকে ভালোবাসি, এটা কথা বলছে। এটাই আমরা জানি, শুনতে পাচ্ছি।
কার ছেলে?
এই রাজুর ছেলে। ছেলেটার নাম কি অবশ্য আমি জানি না।
রিপন মিয়া।